পৃথিবীর দিকদিগন্তে ও নানা প্রান্তে মানবজাতির মাঝে যখন প্রকৃতি ছড়িয়ে দিচ্ছে ভয়, ঠিক তখনই মধ্যপ্রাচ্যের একটি দেশে ঘটল আরেক মহাবিপর্যয়। ইসরায়েলের উত্তরাঞ্চলে ছড়িয়ে পড়েছে ভয়াবহ অগ্নিকাণ্ড। সবুজ শ্যামল প্রকৃতি এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। ভূগর্ভস্থ হতে জ্বলে উঠছে আগুন, পুড়ছে হাজার মানুষের ঘরবাড়ি, গ্রাস করছে সারা জনপদ, ছড়িয়ে পড়ছে লালে লাল আগুনের টকবগে লাভা, দাও দাও করে জ্বলছে পাহাড়ি এলাকা, কুণ্ডলি পাকিয়ে ছড়িয়ে পড়ছে আগুন, আর আকাশে উঠছে ধোঁয়া। হেলিকপ্টার থেকে পানি ঢাললেও আগুন থামার নাম নিচ্ছে না। প্রচণ্ড বাতাসের কারণে আগুন ছড়িয়ে পড়ছে চারদিকে, আর তাতেই আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষের মাঝে। হাজারো মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ স্থানে। রাস্তায় রাস্তায় চলছে উদ্ধার অভিযান। ইসরায়েলি দমকল বাহিনী বলছে, এটাই হতে পারে সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় অগ্নিকাণ্ডগুলোর একটি। আবার কেউ বলছে, নির্বিচারে মানুষ হত্যার পাপের ফল এটি। তবে তারা নিরলসভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে আগুন নিয়ন্ত্রণে আনতে। আপাতত হতাহতের কোনো নির্দিষ্ট সংখ্যা জানা না গেলেও ক্ষয়ক্ষতির পরিমাণ বিশাল। ইসরায়েল সরকার বলছে, এই আগুন যদি দ্রুত নিয়ন্ত্রণে না আনা যায় তাহলে তা আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। এখন প্রশ্ন একটাই উঠছে সকলের মনে, প্রকৃতির এই আগুন কি নেভানো যাবে, নাকি মানুষকেই পুড়িয়ে ছাড়বে?